বৃষ্টির রাত, চারপাশ ভারী অন্ধকার, কেমন যেন থমথমে পরিবেশ। টিপ টিপ করে বাইরে বৃষ্টি পড়ছে। আমি কম্পিউটার টেবিলে বসে কাজ করছিলাম সেদিন। দোকানে হেডফোন লাগিয়ে আরজে রাসেল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে ভূত এফ এম শুনছিলাম। কিছু কিছু গল্প শুনে মাঝে মাঝে একটু ভয় অনুভব করছিলাম। ঠিক তখনই ওই মুহূর্তে লোডশেডিং হলো। বৃষ্টি ছিল তার আপন গতিতে। চারপাশ এখন আরও নির্জন। কি করব বুঝতে না পেরে নিজের ফোনটা হাতে নিয়ে ফোনে থাকা একটা গেম ওপেন করে খেলতে লাগলাম অন্ধকারেই। আমার বরাবরই রাত জাগার অভ্যাস ছিল। আমার বাসার উল্টো পাশে একটা পুরনো বিল্ডিং ছিল, যেটা অনেক দিন ধরেই খালি অবস্থায় পড়ে আছে। আমি প্রায় রাতেই সেখান থেকে নুপুরের আওয়াজ পেতাম। সেদিন রাতেও আওয়াজটি আমার কানে স্পষ্ট আসছিল। আমি উকি মেরে দেখতে গেলাম, কিন্তু প্রতিবারের মতো এবারও কোনো অর্থ খুঁজে পাইনি কেন এই আওয়াজ প্রতি রাতেই হয়। যাই হোক, বৃষ্টির গতি এখন আরও তীব্র। বলে রাখা ভালো, আমার বাসাটা চারটা বিল্ডিংয়ের মাঝখানে ছিল, অনেকটা ঘনবসতি। এক একটা বিল্ডিং থেকে দুই হাতের গ্যাপ হবে। দিনের বেলা সূর্যের আলো আসে না বললেই চলে। আমি জানালার পাশে হঠাৎ কারো হাঁটা চলার শব্দ অনুভব করলাম। রাত তখন দুইটা বাজে। আমি কিছুটা ভয় পেলাম, কে এত রাতে এখানে আসবে? আমি জানালা দিয়ে তাকানোর সাহস পাচ্ছিলাম না। তবুও খানিকটা সাহস নিয়ে ফোনের ফ্ল্যাশ অন করে জানালার পাশে গিয়ে বললাম, কে এখানে? এত রাতে এখানে কে? সামনে আসেন। সাথে সাথে কারো উপস্থিতি টের পেলাম। আমার সামনে দিয়ে চোখের পলকে কি যেন চলে গেল। আমি অনেক ভয়ে দ্রুত আমার খাটে চলে আসি। ঝিম ধরে অনেকক্ষণ বসেছিলাম। আমার গায়ের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে গিয়েছিল। আমি হতবাক হয়ে ভাবতে লাগলাম, কি ছিল, কে এভাবে আমার সামনে দিয়ে চলে গেল ছায়ার মতো? কি যেন উড়ে গেল নিমিষেই, কি যেন উড়ে গেল নিমিষেই। মনে হলো হাওয়ায় কিছু একটা মিলিয়ে গেল। যখন গেল, একটা ঠান্ডা শীতল বাতাস আমার গায়ে মাখিয়ে চলে গেল, এমনটা ফিল হচ্ছিল।
কারেন্ট নেই, চারপাশ ভীষণ অন্ধকার। কিছুক্ষণ পর আমার রুমের দরজায় ঠকঠক আওয়াজ। আমি গিয়ে দরজা খুলে যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমাদের মেইন দরজার সামনে কিছু জুতো রাখা ছিল। আমি দরজা খোলার সাথে সাথে দুটো জুতা স্লাইড করে দু সাইড হয়ে গেল। মানে আমি কিন্তু আমি কাউকে দেখলাম না, কিন্তু আমার বিশ্বাস সেখানে কেউ ছিল। আমি দরজা লাগিয়ে আমার রুমে যখনই আসতে নিব ঠিক তখনই আবার দরজার ঠকঠক আওয়াজ। এবার এক দৌড়ে কোনো সময় নষ্ট না করে সাথে সাথে আমি দরজা খুলে এক ঘুটঘুটে কালো মহিলাকে দেখলাম, পুরনো। আমি তাকে দেখতে পারছিলাম কিন্তু অস্পষ্ট। আমার শরীর সাথে সাথে গরম হয়ে গেল। আমি চিৎকার করে সবাইকে ডাকার চেষ্টা করছিলাম, বাট পারছিলাম না। আমি বাকরুদ্ধ হয়ে ওইখানেই দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর সে যেন হাওয়ায় মিলিয়ে গেল চোখের পলকে। মনে হচ্ছে কেউ আমাকে ধরে রেখেছে, নড়তে পারছিলাম না। কারো ছায়া আমার দরজার সামনে ভেসে উঠছিল। মনে হচ্ছে কেউ আমাকে নিয়ে যেতে এসছে। ঠিক তখনই কারেন্ট চলে আসলো। চোখের পলকে সব কেমন যেন শান্ত হয়ে গেল। আমি এখানে কেন? হঠাৎ করে বড় ভাই সামনে, পাশে আমার ভাই এসে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করছে এত রাতে আমি দরজা খুলে কি করছিলাম। আমার তাকে সত্যি কথা বলতে বলার মতো কিচ্ছু ছিল না। আমি হেঁটে আমার রুমে চলে আসলাম। আমি এসেই শুয়ে পড়লাম খাটে। যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে একটু আগে আমি সেগুলো মনে করতে পারছিলাম না। চোখ বন্ধ করে শুয়ে আছি খাটে। কখন ঘুমিয়ে গিয়েছি জানি না।
পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে রাতে আমার সাথে ঘটে যাওয়া ভয়ানক মুহূর্তগুলো এক এক করে চোখের সামনে ভেসে উঠছিল। কিছুতেই ভুলতে পারছিলাম না আমি গত রাতে ঘটে যাওয়া সেই ভয়ানক মুহূর্তগুলো। ওই দিন সকালে আমার খুব কাছের বন্ধু শিহাবকে ফোন দিলাম। পুরো ঘটনাকে ওকে খুলে বললাম। ও আমাকে হুজুর অথবা কবিরাজ দেখাতে বলল। নাস্তা খেয়ে আমি বের হয়ে গেলাম একজন ভালো হুজুরের খোঁজে। হুজুরকে আমি সবটা বললাম। হুজুর আমাকে ঝেড়ে ঝুড়ে একটা তাবিজ দিলেন, বললেন আমি যেন সব সময় এই তাবিজটা হাতে বেঁধে রাখি। হুজুরের কাছ থেকে চলে আসার সাত দিন পর আমি আমার বাসার ব্যালকনিতে বসেছিলাম। আমি যখন প্রকৃতির অপার সৌন্দর্যকে সেদিন রাতে উপভোগ করছিলাম, ঠিক তখনই আমার দরজা দিয়ে প্রবেশ করল সাত আট ফুট লম্বা এক ছায়া, ঠিক আমার চোখের সামনে। আমি আমি কিছু মানে বলতে পারছিলাম না। সে আমাকে কাছে ডাকছে। আমি সাড়া দিয়ে সামনে এগিয়ে গেলাম। কোনো এক অদৃশ্য মায়া আমায় টানছিল তখন। আমি দরজা খুলে সিঁড়ি দিয়ে হাঁটতে লাগলাম। উপরে যেতেই ভাইয়ের ডাক, কিরে এত রাতে কোথায় যাচ্ছিস? আমি কোনো জবাব না দিয়ে আবার উঠতে আমার রুমের মধ্যে চলে আসলাম। এসে ভাবতে লাগলাম আমার সাথে কি হচ্ছে এসব, কে আমাকে নিয়ে যেতে আসছিল। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম, কখন ভুলে গিয়েছি। সকাল হতে না হতেই বড় ভাই হুজুর কবিরাজ নিয়ে আমার রুমে উঠে বসার পর হুজুর আমাকে সব কিছু খুলে বলতে বললেন। আমি সবটা বলার পর উনি আর কবিরাজ দুজনে বুঝতে পারলেন আমাকে কালো জাদু করা হয়েছে। আমি আর আমার ভাই অনেক ভয় পেয়ে যাই। হুজুর এবং কবিরাজ দুজনেই আমাকে আশ্বাস দিলেন আমাকে স্বাভাবিক করে তুলবেন।